পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এরকম একটি ভিডিও আমি কিছুদিন আগে দিয়েছিলাম, তারপরে আবার অনেকে কমেন্ট করেছেন যে গুরুজি আর একটি ভিডিও একটু সহজ সংক্ষেপে আমাদেরকে বুঝিয়ে দিন। তো সেদিকে লক্ষ্য করলে এই ভিডিওটি আপনাদের জন্য আবার নিয়ে এসেছি আজকে। এই এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি কিসের জন্য। এটি কেউ আসলে যার যার মনের আবেগ আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই পাওয়ারফুল যন্ত্রটি। এটির নাম হলো কি জানেন? বউ বশীকরণ। এই বউ বশীকরণ এটা একটি অত্যন্ত মারাত্মক বিষয়। অবশ্যই আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না এটি, ঠিক আছে? খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, ঠিক আছে? আমি আপনাদের হাতে তুলে দিলাম আপনাদের সুবিধার জন্য। এই কাজটি কিভাবে করবেন সেই বিষয় সংক্ষেপে, একবারে সিম্পলিং সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এটার নিয়ম কারণ কি আশয় বিষয় সম্পূর্ণ। তবে আবারও বললাম, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। অনেকে চেয়েছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে অনুরোধ করেছেন, সেজন্যই কিন্তু আমি এটি দিলাম, ঠিক আছে? এটা আপনাদের কাছে আমার বলা থাকলো। তো <clears throat> অনেকে হয়তো অনেক কথা মন্তব্য করেন, অনেক অনেক কথা বলে। আর আর একটা বিষয় কি জানেন, ইউটিউব চ্যানেলে বিগত দিন আপনাদের সাথে আছি, আপনাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগে, তাই পাওয়ারফুল বিষয়গুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। তার পাশাপাশি আপনারা যা চেয়েছেন কিছু ভালোবাসার মহব্বতের বিষয়গুলি আপনাদের হাতে তুলে দিচ্ছি। কিন্তু জানেন তো, ইউটিউব চ্যানেলে অনেক লোকজন থাকে, সবার মন ভরানোর সম্ভব হয়ে ওঠে না। তবে যে যা চাইছেন আপনাদেরকে আমি দিচ্ছি, একটু সময় ধরে দিচ্ছি, কেন একসাথে সব কিছু চেয়ে ফেললে তো একসাথে দেওয়া সম্ভব হয় না, তাই না? তো এক একদিন এক একটা জিনিস আমি আপনাদেরকে দিচ্ছি। তবে একটা কথা বলবো জানেন, কিছু কিছু কেমন যেগুলোকে শুয়োর বলা হয়, মানে পশুর বাচ্চা যেগুলো, এটা যেগুলা যেগুলা মনে করেন অমানুষ, বেয়াদব, বদমাশ, এরকম অনেক আছে যাদের জন্মের ঠিক নেই, এরকম অনেকেই আছে মনে করেন যে ইউটিউবে আসে, এসে মনে করেন উল্টোপাল্টা কিছু কথাবার্তা বলে। তো যারা উল্টোপাল্টা কথা বলে, আমি আজও পর্যন্ত কোন দিন কখনো এগুলো অ্যালাউ করি না। কারণ কুকুর তো ঘাউ ঘাউ করবে, এটা কুকুরের নিয়ম, তাই না? তা কুকুর নিয়ম, কুকুর ঘাউ ঘাউ করবে, আপনি কুকুরকে আঘাত করতে পারেন না। আপনি যদি কুকুরকে কামড় দেন, আপনি একটা কুকুর হয়ে যাবেন, তাই না? তো কুকুর ঘাউ ঘাউ করবে, আপনার ওগুলো শোনার সময় নেই। যদি দেখবেন কুকুর বারবার যদি আপনার কাছে চলে আসে, আপনি হঠাৎ করে বাম পাও দিয়ে একটা লাথি মেরে দিবেন। তো ওকে যখন বাম পা দিয়ে আপনি একটা লাথি মেরে দিবেন, তখন দেখবেন ও পিছন দিকে চলে গেছে, ঠিক আছে? বাম পা দিয়ে লাথি মারতে হবে কুকুরকে। সেই লাথি মারার কিছু নিয়ম আছে, অন্য একটা ভিডিওতে সেটা আমি বলবো। তো আজকে সেদিকের কথা বাড়াবো না। এই পাওয়ারফুল জিনিসটি, এই কাজটি আপনারা কিভাবে করছেন এটা বলে দেব, খুব সংক্ষেপে বলে দেব। তো এটা বলার আগে আর একটু কথা বলবো আপনাদের। যারা এই মুহূর্তে নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি কিন্তু প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, কারণ মানব কল্যাণের জন্য আমি দিয়ে থাকি। আপনারা এই চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, ঠিক আছে, নিজেও উপকৃত হতে পারবেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। সাবস্ক্রাইব বাটন পাশে লাল জায়গাটা দেখেন আছে কর্নারে, সেই লাল জায়গায় আপনি একটু টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আরেকটু কথা বলবো, সেটা হলো অনেকেই বলেন কমেন্টে যে গুরুজি আপনার সাথে যোগাযোগ করতে পারবো কিভাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে আপনি ভয়েস দিয়ে রাখবেন। আপনি ভয়েস দিয়ে রাখবেন, আমার সময় মতো আমি ভয়েসের রিপ্লাই দেবো, কারণ আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, আমি আপনাদের সাথে সরাসরি সর্বক্ষণ কথা বলি। আপনি আপনাদের কমেন্টের মেসেজের জবাবগুলি সবসময় আমি আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। তো আমার সময় মতো আমি অবশ্যই আপনার ভয়েস দিবেন, ভয়েসের অবশ্যই জবাব দিব। তো অফলাইনে ফোন করে ডিস্টার্ব করবেন না, এটা আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ঠিক আছে। আশা করে বুঝতে পেরেছেন। এবার আজকের যে কাজটি পাওয়ারফুল কাজ, এটি কাজটি কি? বউ বশীকরণ। কার বউ সেটা যে কোনো হতে পারে, যাই হোক সেদিকে আর গেলাম না, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, তাই না? তো এখন সেই কাজটি কোনভাবে করলে, কিভাবে করলে কার্যকারিত হবে। তো কাজটি করার আগে যে কাজটির যে মূল যে বিষয়টি, সেটি হলো একটি যন্ত্রম, ছোট্ট একটি যন্ত্রম। এই যন্ত্রমটি যদি আমরা একবার দেখে আসি এটা ভালো না? তা চলুন যন্ত্রটি একবার দেখে আসি, তারপরে নিয়মটি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই ছোট্ট যন্ত্রটি খুব সংক্ষেপে সিম্পলি ভাবে আপনারা অঙ্কন করতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো এখন এই যন্ত্রটি অঙ্কন করতে হলে আপনাদের কি প্রয়োজন, আপনাদের যা প্রয়োজন বলে দিচ্ছি, সেই প্রয়োজনীয় দ্রব্য যা প্রয়োজন হবে, বিশেষ কিছু প্রয়োজন হবে না। ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখে কাজ করবেন। আপনি ভিডিও দেখলেন না, বুঝলেন না কিছু, তারপরে আপনি কাজ করলেন, কোথাও ভুল হয়ে গেল আর বললেন যে গুরুজি কাজ তো হলো না, তা কাজ কিভাবে হবে? কাজ কি ফুদিলে হয়ে যায়? হয় না। কাজ করতে হয়, কাজ করতে হলে নিজেকেও শুদ্ধ হতে হয়, বুঝতে হয়, শিখতে হয়। শিখে বুঝেই কাজ করলেই কাজে সফলতা আসে। আপনি বুঝলেন না, শিখলেন না, আপনি কিছু একটা পেলেন হাতের বগলে, এই মনে করেন যে হুরুক তুরুক করে আপনি কাজ হচ্ছে না, কাজ হবে কিভাবে? এভাবে যদি কাজ পেতো প্রত্যেকটা ঘরে ঘরে তান্ত্রিক হয়ে যেত, কারো কাছে কেউ যেত না। তাহলে কথা বুঝতে পারছেন তো? তাহলে মানুষ বাটপার সিটারের ধোকায় পড়তো না। তাহলে নিজেদের কাজগুলি খুব সিম্পলভাবে নিজেরা করতে পারতো। পারে না কেন? নিজেদের তরাস বোঝার চেষ্টা করে না, শেখার চেষ্টা করে না। আপনি শিখলে আপনিও ভালোভাবে করতে পারতেন, কোনো ব্যাপার না, সহজ সরল একবারে কাজগুলি যদি একবার আপনি চেষ্টা করেন শেখার, অবশ্যই আপনি শিখতে পারবেন। তো এখন মূল নিয়মটি আপনাদেরকে একটু একটু করে বলে দিচ্ছি, শুনে নিন।
এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন, কিসের উপর অঙ্কন করবেন? অন্তবাসের উপরে। অন্তবাস যারা চিনতে পেরেছেন, এই অন্তবাসের উপরে যদি যন্ত্রটি অঙ্কন করেন খুব দ্রুত কাজ হবে। খেয়াল করবেন আপনি, সেই অন্তবাস বিষয়টা অনেকে বুঝতে পারেন না। মানে দেখা গেছে যখন মেয়েদের শরীর খারাপ হয় তখন তাদের মেন্স হয়, তো একটা কিছু ব্যবহার করে, পেট ব্যবহার করে, কাপড় ব্যবহার করে, যখন কাপড়ের সময় এখন নেই, পেট পেট ব্যবহার করে, পেট, সেই পেটগুলি এখানে সেখানে ফেলে দেয়। সেই পেট যদি আপনি আপনার যার প্রয়োজন আপনি তার দিকে একটু খেয়াল করে সিম্পলিং কোনোভাবে একটি পেট সংগ্রহ করবেন, ওই পেটের উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন। পেটের উপরে যন্ত্রটি অঙ্কন করে এই যন্ত্রটি খুব সুন্দরভাবে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। যন্ত্রটি কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করতেই হবে, প্রাণ প্রতিষ্ঠা না করলে কিন্তু যন্ত্র সিদ্ধ হবে না। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, আমি প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আর প্রত্যেকটা চ্যানেলও আমি দিয়েও থাকি প্রত্যেকটা, তো এখানেও কণ্ঠস্থ একবার আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্ত্র তিনবার পড়বেন, তিনবার এরকম নখ ঠকে নেবেন যন্ত্রের উপরে, ঠিক আছে? ধরেন একবার আপনি যন্ত্রটি পড়লেন, এটা একটা যন্ত্র, ঠিক আছে? একবার পড়বেন, এই নখ ঠকবেন, মাঝের নখটা, মাঝের আঙ্গুলটা এখানে বাড়ি লাগবে, এই আঙ্গুল দিলে হবে না কিন্তু, এটা দিতে হবে, ঠিক আছে? এভাবে একবার পড়বেন, একবার নখ ঠুকবেন, আর একবার পড়বেন, আর একবার, আর একবার পড়বেন, আর একবার, তিনবার পড়বেন, তিনবার নখ ঠুকবেন। কি মন্ত্রটা পড়বেন আপনি সেটা বলে দিচ্ছি। যন্ত্রটি যখন অঙ্কন করা হয়ে যাবে, যন্ত্রটি আপনার আসনে এরকম সামনে রেখে, এই এই পরে যন্ত্রটি এই সামনে এইভাবে রেখেছেন তো, একটা বেলপাতা, বেলপাতার উপরে একটু জল ছিটা দিবেন, গঙ্গা জল মানে নদীর জলের ছিটা দিয়ে তার উপরে যন্ত্রটি রাখবেন। রাখার পরে আপনি প্রথম বলবেন ওম ভূর ভুবস্বঃ তৎসাবেত্তু বরেণ্যম ভর্গদেবা সাদিমহি ধিয়ো প্রচোদয়াৎ, এটা তিনবার পড়বেন। এরপরে এই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটি পড়বেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটি কি একবার বলে দিচ্ছি, শুনে নিন, খুব ধীরে ধীরে বলবো আপনাদের জন্য, কারণ আপনারা যেহেতু অনেকে প্রশ্ন করে থাকেন গুরুজি প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমরা কোথায় পাবো, যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, এই যে মন্ত্রটা হলো এই যে ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংস মহ যন্ত্র প্রাণা ইহ প্রাণা, ওং আং হিং ক্রোং জং রং লং ওং সং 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 হং হংস মহ যন্ত্র সর্বেন্দ্রিয়ানি, ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংস মহ যন্ত্র জীবিহ স্থিত, ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংস মহ যন্ত্র ব্রাহ্মণস্থ চক্ষু শ্রোত্র ঘ্রাণ প্রাণা ইহগত্ত সুখং চিরং তিষ্ঠন্ত সোহা, ওং মনজ্যোতিজু সদাযস্য বৃহস্পতি জং জমিমং তনষ্ট রিষ্টং যজং সমিমং দধাতু বিশ্ব দেবাস্য ইহ মাদয় তামং প্রতিষ্ঠ ও অশ্বই প্রাণা প্রতিষ্ঠন্ত অশ্বই প্রাণা খরন্ত সংক্ষয় সোহা। এই যে মন্ত্রটা বলে দিলাম, এই মন্ত্রটা আপনারা তিনবার পাঠ করবেন। ওই যে বললাম তিনবার নখ ঠকবেন, যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। এরপরে এই যন্ত্রটি কোথায় রাখতে হবে সেই বিষয়টা বিশেষ করে বলবো না, সব কিছুর একটি বিষয় বা মেনটেন করার একটা ব্যাপার থাকে, ঠিক আছে? তো যে কোনো লোক এই ধরনের কাজগুলো করলে আমি নিজেই অপরাধী হয়ে যাব, যখন এই ভয়ঙ্কর কাজটি আপনাদের হাতে তুলে দিচ্ছি, কথা বলছেন না? যার প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো কীভাবে যোগাযোগ করলে কি হবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।